হলে দেখ, বেসিক্যালি কি হয়, ফিজিক্যাল হওয়া সব কিছু হয়, কিন্তু মানুষের যখনই বাইরে ডিসচার্জ করতে হয়, সুহাগ রাতটা তাহলে কি স্পেশাল তো কিছু আছেই, তাহলে তাহলে তো বিয়ে করে জাস্ট সবকিছু হলো, তাহলে সুহাগ রাত কমপ্লিট, মানে ওটা জাস্ট পূর্ণতা।
হুম হুম হুম। মানে দুজনের ফিজিক্যাল হতে হতে মেন মোমেন্টে জিনিসটাকে বার করে নিয়ে বাইরে করতে ফেলতে হচ্ছে।
একদম। এবার তখন একটা মাথা কাজ করাতে হচ্ছে, করতে হবে, তাই তো?
তাহলে আমি তোমাকে কেন ইয়ে করলাম, আমি হাতে তো ঘরে করতে পারতাম, এরকম একটা ব্যাপার, যাই হোক।
একদম একদম একদম।
হুম।
কিন্তু যে মুহূর্তে ফিজিক্যাল,
তুই যখন এখন কথা বললি যে ইমোশনালি ও ডুবে যাবে, তো কেন?
একদম ফিজিক্যাল হলে দেখ বেসিক্যালি কি হয়, ফিজিক্যাল হওয়া সব কিছু হয়, কিন্তু মানুষের যখনই বাইরে ডিসচার্জ করতে হয়, সেই মুহূর্তে কিন্তু ছেলেটির মাথা কাজ করাতে হয়।
হুম
বাস্তব, এটা বাস্তব।
হুম।
কারণ মাথা,
মানে অনেকক্ষণ থেকে ধরো মানে দুজনের ফিজিক্যাল হতে হতে মেন মোমেন্টে জিনিসটাকে বার করে নিয়ে বাইরে করতে ফেলতে হচ্ছে।
একদম। এবার তখন একটা মাথা কাজ করাতে হচ্ছে, যে ওই পরিস্থিতিতেও তার মাথাটাকে কাজ করাতে হচ্ছে যে বাইরে করতে হবে, তাই তো?
তাহলে আমি তোমাকে কেন ইয়ে করলাম, আমি হাতে তো ঘরে করতে পারতাম, এরকম একটা ব্যাপার, যাই হোক।
একদম একদম একদম।
হুম
কিন্তু যে মুহূর্তে ইনসাইডে হবে,
হুম
সেই মুহূর্তে কিন্তু একটা ছেলের মাথা কাজ করে না।
হুম
মানে তার মধ্যে কতটা ডুবে থাকলে, খুব সত্যি কথা বলছি, যদি আমি আমাদের কথাই বলি, ঠিক আছে, কিন্তু খুব ডুবে থাকলে মানে সেই মুহূর্তে দাঁড়িয়েও তার কোনো আগে পরে কোনো মাথা কাজ করবার কোনো সিন নেই, পুরোটাই, তাই তো?
হুম হুম হুম। যে মানে মানুষটা আমার নিজের হলো, তাই তো?
একদম। তাহলে ভাব, তাহলে সুহাগ রাতটা তাহলে কি স্পেশাল তো কিছু আছেই, তাহলে তাহলে তো বিয়ে করে জাস্ট সবকিছু হলো, তাহলে সুহাগ রাত কমপ্লিট, মানে ওটা জাস্ট পূর্ণতা।
হুম হুম হুম
যখন দুজনেই ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন কমপ্লিট হয়, তখন পূর্ণতা হয়, পরিপূর্ণ হয়।
হুম।
কথাটা বোঝাতে পারলাম?
বুঝলাম।
না হলে কখনোই পূর্ণতা হয় না। তুই রান্না অনেক কিছু করেছিস, রান্নাটা যখন বেড়ে সাজিয়ে খেতে দিবি, কেউ খাবে, দেন সেটা পূর্ণতা পাবে।
হুম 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 হুম।
আমি রান্না অনেক কিছু করেছি, কেউ আসলে আমি খেতে দিলাম না, তাহলে আমার রান্না করাটা কি পূর্ণতা পেলো?
হুম। হুম।
তো সেরকম। আর যখন তো সেই মুহূর্তে দাঁড়িয়ে, এই জন্য বলে না, অনেক অনেক ছেলে, অনেক যেমন মেয়েরাও ফিজিক্যাল হয়ে গেলে ভাবে যে বাবা আমার কি হলো, অনেক ছেলেও ফিজিক্যাল হওয়ার পর বেশি ইমোশনালি জড়িয়ে যায়।
সেই মানুষের সাথে, তাই তো?
একদম। তার মধ্যে ভাবে যে আমার শরীরের কিছু অন্যের শরীরে গেল।
গেল, হ্যাঁ হ্যাঁ।
বুঝলি? লাইনে থাক। বলো। আসছি। বল। তো সব তখন সেই মুহূর্তে দাঁড়িয়ে ছেলেটি ভাবে যে মানে তার শরীরের একটা কিছু
হুম হুম হুম।
মানে তার কারোর কাছে রাখলো বা কারোর কাছে গেল, সে যে জিনিসটা হাসি মুখে ক্যারি করছে, তো ব্যাপারটা এরকম হয়, বুঝলা?
হুম হুম হুম। বুঝলাম।
এই হলো ব্যাপার। সেই জন্য বললাম ফিজিক্যাল হওয়াটাও খুব দরকারি একটা কাজ।
দরকারি, সেটাই। ফিজিক্যাল হওয়া মানে এও না যে সবসময় শুয়ে পড়া।
না, আর শোয়াটাও দরকার, দুজনের পূর্ণতাটাও দরকার, ঠিক আছে?
দরকার তো বটে।
একবারে না, কিন্তু একবার তো দরকারি। তাহলে প্রেম করে ঘুরে বেড়ায়, ঠিক আছে, তাহলে বিয়ে করে পূর্ণতা দেয় কেন?
হুম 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 হুম।
দাঁড়ান, বর ফোন করছে।
হুম।
বেসিক্যালি শারীরিক চাহিদা বল বা ফিজিক্যাল হওয়া বল, যেটাই বল, সেটা কিন্তু দুটো মানুষের ভালোবাসা থেকেই আসে। মানে দুটো মানুষই এনজয় করে, দুটো মানুষই ওই জিনিসটার জন্য একটা ব্যাকুলতা আকুলতা থাকে। তো দুটো মানুষের চাহিদা থেকেই আসে, আর দুটো মানুষই এনজয় করে। এইটা হচ্ছে ভালোবাসার ওয়ান টাইপ পূর্ণতা হয়, তখন দুজনেরই চাহিদাটা থাকে। বলে না, বোথ সাইড ইকুয়াল রিয়াকশন থাকে, বুঝলি? এটাই তো, এটাই হয়ে থাকে বেশিরভাগ, কি 99% ব্যাপারে। হ্যাঁ, এবার কিছু মানুষ থাকে যারা মাথা দিয়ে করে, তারা হয়তো ফিজিক্যালটা বা ভালোবাসাতে ট্রান্সফার হয় না, এই যা পার্থক্য। আর বাকি অনেকে থাকে, কিছু মেয়েরাও একবার মানে ভালোবাসলে ফিজিক্যাল হয়ে যাওয়ার পর বাট আরও বেশি সম্পর্কে জড়িয়ে যায়। অনেক ছেলেরাও থাকে ভালোবেসে ফিজিক্যাল হওয়ার পর সম্পর্কটাতে আরও বেশিভাবে, মানে কী বলবো, আরও বেশি ব্যাকুল হয়ে ওঠে। সবার ক্ষেত্রে হয় না, ঠিক কথাই। দেখ।